প্রত্যেকটা ছবির তো নিজের একটা সাকসেসের ওপর ডিপেন্ড করে যে পরেরটা হবে কি হবে না। আমার মনে হয় ডিরেক্টররা একই কথা বলবেন, অ্যাক্টরদের দেখে যে ছবি করা হয় তেমন নয়, ছবির মধ্যে যদি অ্যাক্টরদের লাগে তখন অ্যাক্টরদের নেওয়া হয়। তো that comes, মানে that is a second step. First is the content, প্রথম হচ্ছে গল্প, এবং সেই গল্পের মধ্যে কোন কোন অভিনেতা বা অভিনেত্রীদের দরকার সেরকমভাবেই কাস্টিং করা হয়।
এবার শাকিব খানের Tandav cinema নিয়ে কথা বললেন অভিনেত্রী কোয়েল মল্লিক। গতকাল রিলিজ করেছে তাণ্ডবের আইটেম সং, সেখানে শাকিবের সঙ্গে দেখা গিয়েছে সাবিলা নূরকে। সাবিলা নূরকে নিয়েও কথা বলেছে অভিনেত্রী কোয়েল মল্লিক।
কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
কোয়েল মল্লিক জানান, Tandav cinema আদেও কি হিট করবে সেটা জানি না, তবে কোনো সিনেমা সাকসেস হলে তার সেকেন্ড পার্ট বের হয়। সাবিলা নূরের সঙ্গে শাকিব খানের জুটি দেখে অনেকেই প্রশংসা করেছে, আবার অনেকেই নেগেটিভ কথা বলেছে। সাবিলা নূরের সঙ্গে Tandav সিনেমার শাকিব খানের প্রথম সংটাই সেভাবে হিট করেনি, লোকের মুখে সেভাবে ভালো ভাইব আসেনি এই সং নিয়ে। কোয়েল মল্লিক একটা ইন্টারভিউয়ের মাধ্যমে জানান, যে কোনো গল্প আগে ডিরেক্টররা দেখে, তারপর অ্যাক্টর অ্যাক্ট্রেস চুজ করা হয়। এতে যদি খারাপ হয় সিনেমা, ভালো হয়, তাতে অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কোনো দোষ থাকে না। সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করে সিনেমার ক্ষেত্রে। সবাই চায় যে আমি কিভাবে দাঁড়াবো, আমার ছবিটা, আমার গল্পটা কিভাবে ফুটিয়ে তুলবো দর্শকের সামনে। যদি হিট না করে সেটা সম্পূর্ণ তার লাকের ব্যাপার। তবে Tandav cinema নিয়ে অভিনেত্রী জানান যে শাকিবের প্রতিটা সিনেমাই আজকাল হিট হচ্ছে, তাণ্ডবটা হয়তো হতে পারে। প্রথম সংটা মানুষের মন না কাড়লেও হয়তো নেক্সট সং মানুষের মন কাড়বে, এমনটাই আশা রাখছে কোয়েল মল্লিক।